আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে তেল আর রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা দিয়ে নিব। তারপরে পরে দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ক্যামেরাতে ধরে না, তার যার কারণে আমি এখানে যে চিংড়ি মাছটা ভালো করে ভাজা দিয়ে নিছি। নেওয়ার পরে দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি মানে প্রত্যেকটা আইটেম মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে কিভাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি আপনার লবণ, 1 চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে, আর সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমার শরীরটা তো খুবই খারাপ জানেন, আর যার কারণে গলাটাও বসে গেছে। আর এতটি ওষুধ খাচ্ছি, মানে একবারে গলা গোলা বসে গেছে। আর যে 5-6টা ওষুধ করে খেতে হয়, অনেক কষ্ট। এই কারণে কথাটাও আমার খুব বাজে আসতেছে। আর এখানে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিছি আমার ছাদের পুঁই শাক। আর এই পুঁই শাকটার না কোনো মেডিসিন না কোনো কিছু, খুবই টেস্টি হয়েছে। আর পুঁই শাকটা এভাবে মানে মিষ্টি মিষ্টি লাগে, অন্যরকম একটা স্বাদ। এখানে আমি পাশে একটু আবার মাছ কি বাজছি বাচ্চাদের জন্য, হাতের জন্য তো তেমনটা কিছুই করতে পারি না। আর পাশে আমি একটু একটু মাছ ভাজা নিচ্ছি, বাচ্চারা মাছ দেয়া খাবে। আর হাত দিয়ে ওদেরকে তো খাওয়াইতে পারি না, এখন চামচ দিয়ে খাওয়াই, তার ভিতরে অনেক কষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে যে বাচ্চাদের জন্য। আর এখানে যে পুঁই শাকটা আমি এখন লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে তারপরে আসলে শরীরটা খুবই খারাপ, এতটা খারাপ বয়সও আমি দিতে পারি না। ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পর আরো শরীরটা লাগবে আরো ছেড়ে দিছে। আর এখানে আমি তো একটু 2-3 আঙ্গুল দিয়ে আমি শাকটা লাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি আর ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। আর কালারটা আমার এই যে যেহেতু ডাকনা দেওয়া রাখা হয়েছিল, কালারটা আমার পুরাটাই চলে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
আর বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আমি আসলে কতক্ষণ আপনাদের মাঝে থাকবো বা কতক্ষণ আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারবো সেটাই আসলে ব্যর্থতা। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার ছোট ছোট বাচ্চা করে নিয়ে খুব ভালো থাকতে পারি। আর বন্ধুরা, কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। আর এই তো মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার, ডাটা ডোটা সব কিছু মিল্লা, মানে এটাতে আলু দেই না, খালি চিংড়ি মাছ আর হইছে পুঁই শাকের বিচি আর ডাটা। আমি যেহেতু আগে একটা ভিডিও বানাইছিলাম ছাদের, যে আমার গাছের পুঁই শাকের বিচি আইসা পড়ছে, সে ভিডিওটাই আর কি এতটা মিষ্টি। আর অন্য অন্য পুঁই শাক খেতে গেলে তো পাইনসা পাইনসা লাগে, কিন্তু এটা অনেক মিষ্টি হয়ে গেছে, মনে হচ্ছে এটাতে আমি চিনি মাইরা দিছি এরকম লাগে, মানে এরকম একটা অবস্থা। বন্ধুরা, আমার ভিডিওতে আমি ক্যামেরা ছবি ইয়া, আল্লাহ হাফেজ।